নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম আজকের এই বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নিয়ে, বৃহস্পতির প্রভাবকে আরো বেশি পজিটিভ দিকে আমরা কিভাবে নিয়ে যেতে পারি সেই সংক্রান্ত তথ্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং ডিটেলসে আলোচনা করব। বেশ কিছু সঠিক বিষয় সম্পর্কে আপনাদেরকে কিন্তু আজকে আমি ধারণা দেব। দেখুন, দেবগুরু বৃহস্পতি কল্যাণকারী একটি গ্রহ। আমি বারবারই বলি যে জুপিটার এতটাই পজিটিভ, শব্দটাই এত বেশি পজিটিভ গুরু, যার কোনো বিকল্প হয় না। আপনার গুরু সর্বদাই আপনাকে সঠিক মার্গে নিয়ে যান, আপনার টিচার আপনাকে সর্বদাই চেষ্টা করেন সঠিক মার্গে নিয়ে যেতে, আর তার থেকে ভালো কিছু হতেই পারে না। যে কারণে গুরুকে ব্রহ্মার সাথে তুলনা করা হয়েছে, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। তাহলে গুরু, যাকে আমরা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সাথে পর্যন্ত তুলনা করার প্রয়াস করেছি যে গুরুর ব্যাপ্তি আরো বেশি। মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব গুরু বৃহস্পতির কৃপা আরো বেশি কিভাবে পাবেন, কোন কোন বিষয়টাকে খেয়াল রাখতে হবে সেটি নিয়ে আলোচনা করব এবং শেষে রাখবো কিছু টিপস, যে টিপসগুলো আপনি ফলো করতে পারেন গুরু বৃহস্পতিকে আরো এনহান্স করার জন্য। দেখুন, দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞানের কারক গ্রহ, প্রজ্ঞার কারক গ্রহ। ধনের ক্ষেত্রেও বৃহস্পতির বিশেষ ভূমিকা আছে, স্থায়ী সম্পদের ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকা থাকে। দেবগুরু বৃহস্পতির কৃপায় একজন ব্যক্তি তিনি জ্ঞানী হয়ে ওঠে, তার প্রজ্ঞা বৃদ্ধিপ্রাপ্ত হয়, সঠিক ডিরেকশন, সঠিক দিকে সে জীবনচক্রে চলাচল করে, সে উন্নতি লাভ করে। একটা ছোট্ট কাহিনী রয়েছে দেবগুরু বৃহস্পতি সম্পর্কে, যে দেবতাগণ যখন অসুরদের সাথে যুদ্ধে সমস্যা ফেস করছিল, বারবার তারা পরাজিত বা কোথাও গিয়ে দেখছে সে প্রবলেমের মধ্যে পড়ছে, তারা যখন আহ ত্রিদেবের কাছে প্রার্থনা করেন, ত্রিদেব তাদেরকে পরামর্শ দেন দেবগুরু বৃহস্পতিকে গুরু হিসেবে, তাদের গাইড হিসেবে নিযুক্ত করার জন্য। এবং গুরুর গাইডেন্সে তারা যেমন যুদ্ধ জয়লাভ করে, তেমনই সাথে সাথে তাদের স্পিরিচুয়াল ওয়েলবিংটা কিন্তু অনেক ডেভেলপ করে।
দেবগুরু বৃহস্পতি তিনি কালপুরুষের রাশিচক্রের নবম এবং দ্বাদশ ঘরের অধিপতি গ্রহ। নবম মানে হায়ার এডুকেশন, আধ্যাত্মিকতা, কুল দেবতা, গুরু। আবার দ্বাদশ মানেও সেই আধ্যাত্মিক স্থান, মোক্ষ, আধ্যাত্মিকতার চরমতম মার্গ বলা যেতে পারে। এখন প্রশ্ন হলো, গুরুর তিনটি দৃষ্টি আছে, যেমন শনির তিনটি দৃষ্টি ছিল, দেবগুরু বৃহস্পতিরও তিনটি দৃষ্টি। একটা পঞ্চম দৃষ্টি, একটি সপ্তম দৃষ্টি আর একটি নবম দৃষ্টি। আর তিনটি দৃষ্টির অর্থ এত সুন্দর, তিনটি দৃষ্টির প্রভাব এত সুন্দর, আপনি ভাবলে হয়তো অবাক হয়ে যাবেন এবং নিজের সাথে হয়তো রিলেটও করতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কি সিগনিফাই করে? যে পূর্ব জন্মের পুণ্য ফলে কিছু প্রাপ্তির জায়গা। আজকে কারোর জন্মছকে লক্ষ্য করুন, বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, রাশিতে বসে বা লগ্নে বসে, জানবেন তার সন্তান তার পরম প্রাপ্তির জায়গা। তার সন্তান তাকে জীবনচক্রে এমন কিছু প্রোভাইড করবে সেটি হয়তো অনেকের কাছে স্বপ্নের মতো, অনেকের কাছে স্বপ্ন অতীত। কারণ সপ্তমে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন, পঞ্চম দৃষ্টি দিচ্ছেন, মনে রাখবেন আপনার স্ত্রী বা আপনার স্বামী সেই পূর্বজন্মের পুণ্য ফলে প্রাপ্ত। তাই সেই মানুষটি আপনি বারবারই হয়তো ভাবেন যে এত ভালো মানুষ হতে পারে, প্রাপ্তি। কারণ হয়তো নবমে বৃহস্পতির দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি আছে। আপনি লক্ষ্য করুন যে আপনার পিতা, সেই পিতা আপনার জন্য হয়তো এতদিন জীবনটা দেয়নি, বাকি সব দিয়ে দিয়েছে। Very significant. মেষ রাশির তৃতীয় আছে বৃহস্পতি, আর তৃতীয় থেকে বৃহস্পতির যে পঞ্চমতম দৃষ্টি সেটি আছে আপনার সপ্তমে। তাহলে এই অবস্থাতে দাঁড়িয়ে অনেকেই দেখবেন ম্যারেজ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হবে। এই অবস্থাতে দেখবেন অনেকেই যে বিবাহ সংক্রান্ত বিষয়ে একটু যদি ঈশ্বরের কৃপা থাকে, দেবগুরু বৃহস্পতির কৃপা থাকে, এমন কাউকে হয়তো লাভ করবেন, তিনি হয়তো আপনার পূর্বজন্মের পুণ্যের ফলেই জীবনচক্রে আসতে চলেছে। পঞ্চম দৃষ্টি নিয়ে চিন্তা থাকে না। হ্যাঁ, এটা ঠিক, পঞ্চম দৃষ্টিতে সেই পার্টিকুলার ভাবের জ্ঞান, প্রজ্ঞা, কোনো কোনো ক্ষেত্রে স্কিল ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ডেভেলপমেন্ট হয়। তবে মূল কথাটা হচ্ছে অতিরিক্ত প্রয়াসও করতে হয় না এই বিষয়টাকে লাভ করার জন্য। যে সবকিছুতে তার পরিশ্রম করতে হয় না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভাগ্যের প্রভাবে আমরা পেয়ে যাই। কিন্তু এখানে শুধুমাত্র বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে এই ধরনের ঘটনাগুলো ঘটে। ঈশ্বরের আশীর্বাদে, দৈব কৃপায় আপনি দেখবেন আপনার ওয়াইফ ভালো কাউকে পেলেন, ভালো কোনো পার্টনার পেলেন, ভালো কোনো মানুষ পেলেন, যে মানুষ আপনাকে সহযোগিতা করতে পারে। তবে সপ্তম দৃষ্টিতে চাপ আছে। Seventh aspect is the oppositional aspect, one eighty degree.
ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সেভেন্থ অ্যাসপেক্টকে অতটা গুরুত্ব দিই না, কারণ সপ্তম ভাব মানেই, সপ্তম দৃষ্টি মানেই কিছু না কিছু প্রবলেম আসতে পারে। তবে গুরুর সপ্তম দৃষ্টি একটু অন্যরকম। এমনিতে সেভেন্থ অ্যাসপেক্টে অনেকে মনে করেন যে partnership, relationship, partnership, legal bondage ইত্যাদি ইত্যাদি বিষয়ে গুরু অনেক বেশি প্রভাব দেয় এবং প্র্যাকটিক্যালি দেয়। বাট সেভেন্থ অ্যাসপেক্টের একটা মিনিং আছে। যেমন পঞ্চমে আপনাকে কম পরিশ্রম করেও এবং আপনার সন্তান ভালো হচ্ছে, অবশ্যই সন্তানকে মানুষ করতে হবে। আপনার ফিফথ অ্যাসপেক্ট রয়েছে আপনার ফিফথে, আপনার সন্তানকে আপনি মানুষ করবেন, কিন্তু তার মধ্যেও আপনি দেখছেন যে সে নিজেই স্পিরিচুয়াল, তাকে অনেক কিছু শেখাতে হয় না, সে এমনিতেই বড় হচ্ছে, তাই না? এটা কিন্তু ফিফথ অ্যাসপেক্টের বৈশিষ্ট্য। আপনার ওয়াইফকে আপনি কি শেখাবেন? সে তো শিখে এসছে, সে তো বড়, সে ভালো মানুষ। এখানে আপনার পরিশ্রম কি হলো? হ্যাঁ, অবশ্যই তার সাথে ওয়েল বিইং রাখতে হবে, তার সাথে ভালো বিহেভিয়ার আপনার রাখতে হবে, এটা তো করতেই হবে, কিন্তু সে প্রকৃতিগতভাবে ভালো, এই ফিফথ অ্যাসপেক্টের প্রভাবে আসতে পারে। আপনার পিতা সে মানুষ হিসেবে খুব ভালো, অমায়িক মানুষ। অনেকে এসে কমপ্লেন করেন যে দাদা পিতার জায়গাটা ভালো না। অনেকের দেখা যাচ্ছে একজন জাতক জাতিকা এসছেন বা একজন জাতক এসছেন, তার বাবা কোনো একটা সময় তার মার সাথে সেপারেট হয়ে গেছেন, জীবনে যোগাযোগ করেনি, এখানে তার কর্মফল কি? অবশ্যই এখানে দেখা যাচ্ছে, বা কোনো একজন পিতা দেখা যাচ্ছে ছেলেটির বা মেয়েটির হয়তো মা ডিভোর্স দিয়ে চলে গেছেন এবং পিতা সেই বাচ্চাটিকে আগলে রেখে বড় করেছেন, এখানে তো প্রাপ্তি। সেভেন্থ অ্যাসপেক্টে বুঝতে হবে যে বৃহস্পতি সপ্তম দৃষ্টি যেখানে দিচ্ছে সেটিকে পাওয়ার জন্য লেবার আপনাকে প্রচুর দিতে হবে, কোনো ডাউট নেই, কিন্তু আপনি পাবেন। এখানে লেবার দিলেন, পরিশ্রম করলেন, পেলেন না, এটা হবে না। যেমন ধরা যাক আপনার তৃতীয় বর্তমানে বৃহস্পতি আছে, বৃহস্পতি প্রায় দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর পর্যন্ত তৃতীয় থাকবে। তৃতীয়স্থ বৃহস্পতি সপ্তম দৃষ্টি আপনার নবমে রয়েছে। তাহলে এখানে ভাবতে হবে, কি ভাবতে হবে যে কি কি বিষয় আপনি পাবেন কিভাবে। তাহলে আপনাকে প্রকৃত গুরু পাওয়ার জন্য এখন খুব পরিশ্রম করতে হবে। মেষ রাশির অনেকেই ভাবছিলেন যে একজন গুরুর দীক্ষা নেবেন, কিন্তু প্রকৃত গুরু পাওয়ার জন্য প্রচুর এফোর্ট দিতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। অনেকে হায়ার এডুকেশনের চেষ্টা করছেন, বারবার বাধা পাচ্ছেন, তাহলে প্রকৃত হায়ার এডুকেশনের জন্য আপনাকে এখন প্রচুর স্ট্রাগল দিতে হবে। এই যে চার পাঁচ মাসের একটা ট্রানজিট, ফোরটিন মের পর থেকে আঠারোই অক্টোবর, এই সময় আপনি যখনই দেখবেন হায়ার এডুকেশনের চেষ্টা করছেন, আপনি প্রাথমিক অবস্থায় বাধা পাচ্ছেন, যখনই লেবার বাড়াবেন, ইফোর্ট বৃদ্ধি করবেন, আপনি দেখবেন বিষয়টি ইজিলি হবে। তাহলে it's totally depends on your effort যে আপনি কতটা এখন এডুকেশনকে ডেভেলপ করতে পারবেন, কতটা আপনি আপনার সঠিক গুরু লাভের জায়গা পাবেন। অনেকের সাথে দেখবেন সিনিয়রদের একটু কথা কাটাকাটি হতে পারে, তাহলে এখানে which is most important যে আপনার সিনিয়রের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো you have to give effort. আপনাকে ইফোর্ট দিতে হবে। কেন ইফোর্ট দিতে হবে? যাতে আপনি আপনার সিনিয়রের সাথে এই মুহূর্তে কোনো রকম ভাবেই বাকবিতণ্ডায় না জড়িয়ে পড়েন। Very important that is. Nine থেকে আমরা কুল দেবী দেখি। দেব দেবীর উপরে বিশ্বাস রাখতে হবে এই সময় প্রচুর পরিমাণে। অনেকে যদিও কুল দেবতা কুল দেবী জানেন না, তবে এটার জন্য জন্মছকে কিছু অ্যানালাইসিস আছে, তবে শুধু রাশিভিত্তিক এটা বলা পসিবল নয়। ভেরি সিগনিফিকেন্ট নাইন থেকে আমরা দূর যাত্রাও দেখি। তাহলে যারা একটু দূরে যেতে চাইছেন, বিদেশ যেতে চাইছেন, স্ট্রাগল কিন্তু এই সময় আপনাকে কম বেশি করতে হবে, তাহলে সেই জায়গাটা পারমিসেবল হবে। আর নবম দৃষ্টির অর্থ কি? নবম দৃষ্টি কোথায় আছে? আপনার একাদশে আছে নবম দৃষ্টি। তাহলে এই সময়ে বন্ধু বান্ধবের মধ্যেও দেখবেন কিছুটা স্পিরিচুয়ালিটি আসবে। আগে বন্ধুদের সাথে হয়তো রেস্টুরেন্টে যেতেন, এখন হয়তো মন্দিরে যাওয়া প্র্যাকটিস করছে। নাইন্থ অ্যাসপেক্টের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা খুব বেশি। স্পিরিচুয়াল, আধ্যাত্মিক জ্ঞান, প্রকৃত জ্ঞান, এই সময় আপনি কিছু প্রকৃত জ্ঞান লাভ করতে পারবেন। এই সময় দেখা যাবে কিছু স্পিরিচুয়াল জ্ঞান আপনার মধ্যে আসবে। এই সময় আমরা লক্ষ্য করতে পারবো নাইন্থ অ্যাসপেক্টের কারণে আপনার মধ্যে প্রাপ্তির মাত্রাটা বাড়বে, তার সাথে আধ্যাত্মিকতা থাকবে। আপনি প্রকৃত জ্ঞান দ্বারা, প্রকৃত স্কিল দ্বারা কিছুটা এই সময় ডেভেলপ করতে পারবেন। তাই মেষ রাশির যারা প্রকৃত স্কিলের অধিকারী, নলেজ আছে, ক্যাপাসিটি আছে, you have the wisdom, আপনি অনেক কিছু করে দেখাতে পারবেন। বৃহস্পতিকে আরো ভালো করবো কি করে বলুন তো? অবশ্যই ইফোর্ট যেখানে দেওয়ার কথা সেখানে দেব। যে মানুষটিকে পূর্বজন্মের কৃপায় পেয়েছি সেই মানুষটিকে আরো বেশি ভালোবাসবো। আর যে জায়গাটায় আধ্যাত্মিকতা বৃদ্ধি করতে হবে সেই জায়গাটায় আধ্যাত্মিকতার মার্গটা বৃদ্ধিপ্রাপ্ত করব। তার সাথে সাথে গুরুজনদের অসম্ভব সম্মান করুন। ইমিডিয়েট গুরু কে আছে দেখুন, একজন জাতক তার পিতা মাতা সেও আপনার গুরুজন। আপনার বাস্তবিক যে গুরু দীক্ষা দিয়েছেন তার মন্ত্র জপ করুন, দীক্ষা মন্ত্র জপ করুন রেগুলারলি। পিতামাতাকে সম্মান করুন, গুরুজনদের সম্মান করুন, মুখে কোনো কুকথা রাখবেন না। বৃহস্পতিবার নিরামিষ আহার করতে পারেন, অপশনাল। বৃহস্পতিবার দান করতে পারেন, হলুদ রঙের কিছু দান করতে পারেন, হলুদ রঙের পোশাক পরিধান করতে পারেন, টারমারিক হলুদ, হলুদ দিয়ে ওই দিন ফেসিয়াল অনেকেই করেন, ফেসের পরিচর্যা অনেকেই করেন, ওই দিন করুন না, হলুদ মাখুন, বেটার হবে। বৃহস্পতির কৃপা পাওয়া সহজ, কিন্তু পবিত্র হতে হবে মন থেকে। বৃহস্পতির কৃপা পাওয়া সহজ, গুরুজনদের সম্মান করতে হবে মন থেকে।
শুরু করুন এই প্রসেসগুলো, এই পদ্ধতিটা মেনে চলুন। সম্ভব হলে বৃহস্পতিবার স্নানের জলে টারমারিক ব্যবহার করতে পারেন। দেখুন, প্রত্যেকটি টিপসের পিছনে একটা লজিক থাকে, সেটা ফলো করুন, আমার মনে হয় বেটারমেন্ট অবশ্যই হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, দেবগুরুর কৃপা আপনাদের উপরে আসুক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। জয় শ্রী গণেশ।